রাতে ঘুমিয়ে পড়েছি, সকালে উঠতে পারিনি, তার ফলে কোনো ভিডিওই তৈরি করা হয়নি, ঠিক আছে। ছেলেকে সমস্ত কিছু রেডি করে আবার শুয়ে ঘুমিয়ে পড়েছি। ভিডিও যে করব সেই মানে এনার্জিটাই পাইনি, মানে প্রচণ্ড রেস্টের দরকার ছিল, তাই রেস্টটা নিয়ে নিয়েছি। এইবার ভিডিও করতে এসেছি। তোমাদেরকে কালকেরই বলে রেখেছি তিন তিনটে টপিকের কথা, যেটা তোমরা শুনতে চাইবে সেই অনুযায়ী ভিডিও নাও। তোমরা সবাই বলেছো আমি যেরকম যেরকম দেবো তোমরা সেরকম সেরকম দেখবে, কিন্তু আশ্চর্যজনকভাবে অন্য আরও একটা টপিক চলে এসেছে যেটা আরও ধিক্কারজনক, লজ্জাজনক, আর কিছু বলার নেই, ঠিক আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আজকের একটা লাভ রিয়াক্ট নিয়ে আমি কথা বলেছি, কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছি যে একটি ভদ্রমহিলা বলেছে যে একটি ছেলের যদি দশটার সঙ্গে থাকতে পারে মানে সম্পর্ক, তাহলে একটি মেয়ের কেন দশজনের সঙ্গে সম্পর্ক থাকবে না? প্রথম কথা হচ্ছে ভদ্রমহিলা কি বোঝাতে চাইছেন, যে একসঙ্গে দশজনের সাথে সম্পর্ক নাকি পর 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 দশজনের সঙ্গে সম্পর্ক, বুঝতে পারিনি। এবার কথা হচ্ছে যেই মেয়ে একসঙ্গে দশজনের সঙ্গে সম্পর্ক রাখে তাকে চরিত্রহীনা বলে, এটা আমরা জানি, সে পুরুষ হলে চরিত্রহীন বলে। এবং বহুগামিতা আমাদের সমাজ কখনোই মেনে নেয় না, এটা তোমরা জানো। তো সেখানে যদি দশজনের সঙ্গে সম্পর্ক রাখে আর সেই রুচিটা বলে, তাকে বিকৃত মানসিকতার বলে, যেই ভিউয়ার্স বলেছে আর যে লাভ রিয়াক্ট দিয়েছে দুজনই। এইবার যদি আপনারা বলেন না, একজনের সঙ্গে রিলেশন করার পর কাট অফ করে আরেকজন, আরেকজনের সঙ্গে রিলেশন কাট অফ করে আরেকজন, তো মানুষের যদি দশটা রিলেশন কাট অফ করে করে জুড়তে হয় তাহলে বুঝবো যে রিলেশনের যে অ্যাডজাস্টমেন্ট সেটাই সে জানে না, তাই তার সঙ্গে রিলেশন হয়, সে সেটাকে স্টেবল করতে পারে না, আবার সেটা কেটে যায়, আবার রিলেশন হয়, আবার সেটা স্টেবল করতে পারে না, আবার কেটে যায়, তবেই না কারণ দশটা রিলেশন হবে, তাই না? আচ্ছা, এইবার এটার মানে হচ্ছে সে রিলেশনের মাহাত্ম্য বোঝে না, রিলেশনের গুরুত্ব বোঝে না, হটকারী ডিসিশন নিয়ে যার তার সঙ্গে রিলেশন করে, যার চয়েস বলে কোনো জিনিস নেই, তবেই তো এরকম হয়, নাহলে দশটা কী করে রিলেশন হয়? তোমার একজনের সঙ্গে রিলেশন কাট অফ হতেই পারে, তারপর তুমি একজনের সঙ্গে করলে, ধরে নিলাম তর্কের খাতিরে তার সঙ্গেও তোমার অ্যাডজাস্ট হলো না, তুমি ভুল ডিসিশানে গেছো, তিন নম্বর, তারপরে তুমি তো শুধরে যাবে। তাহলে তুমি যদি বারবার এরকম করো তার মানে রিলেশনের কোনো মাহাত্ম্যই তোমার কাছে নেই, আর তুমি বোঝোই না রিলেশন কীভাবে মেকিং করতে হয়, তোমার কাছে সব জিনিসটাই খুব হটকারী ডিসিশান, ফান ফান ব্যাপার। তো সেই জিনিসটাকে কখনোই আমি সাপোর্ট করতে পারি না। তাই আজকের টিনু যে লাভ রিয়াক্ট দিয়েছে সেটাতে আমার ধিক্কার ছাড়া অন্য কিচ্ছু আসে না। তার কারণ যখনই তুমি লাভ রিয়াক্ট দেবে তোমাকে বুঝে সুঝে দিতে হবে। অনেকে বলছো ও বোকা, ও বোঝে না, একদমই না, একদমই না। হচ্ছে অল্প বয়সে বেশি পেকে গেছে। একটা কথা আছে না, অল্প বয়সে পাকলে ড্যাশ, মানে তার দুঃখ চিরকাল, ওর হয়েছে সেই জ্বালা। ও বোঝে না, অথচ কোনো জায়গায় সে এমন একটা লাভ রিয়াক্ট দেয় না, অথচ এই জায়গাটায় ও গিয়ে লাভ রিয়াক্ট দিয়েছে। না বুঝে লাভ রিয়াক্ট দিয়েছে মানে বুঝলাম না। ও জানে না যে ওদের সমস্ত জিনিস ফলো করা হয়, ওরা ব্লগার, ওদের সমস্ত জিনিস ফলো করা হয়। সেখানে ও যদি না বুঝে না শুনে একটা দুম করে লাভ রিয়াক্ট দেওয়া হয়, তাই সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে জানে না, তাহলে কি ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি চাইছে, তার জন্য এরকম করছে? নাকি ও ভেবেছে ইহুই যাকে তাকে আমি লাভ রিয়াক্ট দিতে পারি, বেশ করেছি, এরকম ব্যাপার? নাকি ওর মনে হয়েছে এটা ওর মনের কথা তাই লাভ রিয়াক্ট দিয়েছে? ভাবুন তো, কোনো বোকা হাদার গল্প এখানে আসবে না। একেবারে পঁচিশ বছরের মেয়ে এতটাও বোকা হাদা, অথচ ইউটিউব করে পয়সা ইনকাম করছে লক্ষ লক্ষ, সেটা কি করে মানবে লোকে? তুমি যদি এরকম বোকা হাদা হও তাহলে তোমাকে এরকমই ঝাড় খেতে হবে, পরিষ্কার কথা। আর বোকা হাদা অথচ পিছন পাকা, কেন ওখানে আমি লাভ রিয়াক্ট দেবো যখন সেখানে নারী পুরুষের গল্প, দশজনের গল্প আসছে? কেন নারী পুরুষের সমান অধিকার নিয়ে আমরা চিৎকার করি, কিন্তু সেগুলো কোন দিকে? সেগুলো এরকম বহুগামিতার দিকে, চরিত্রের দিকে, মানে পুরুষ পাল্টানো কাপড় কাপড় পাল্টানোর মতো সেই দিকে? তাহলে বলবো মানসিকতা নিম্ন রুচির, যেটা কখনোই ঠিক হওয়ার নয়, এটা মনে করি। গেল এটা। এবার তারপরেই অনেক কিছুই ঘটে গেছে, আমি তো এটা নিয়ে বলবো বলে তোমাদেরকে আগেই ঠিক করে রেখেছিলাম, সেটা বলতেই হতো। এবং আমি এই জিনিসটার তীব্র প্রতিবাদ জানাই, ঠিক আছে? একটি মেয়ে এরকম ধরনের একটা কমেন্ট করেছেন, তাকেও ধিক্কার জানাই। আর যিনি এই কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছেন তারও মানসিকতা, মন, তার সামাজিক চিন্তা ভাবনা সব জায়গা থেকে ধিক্কার জানাই। কারণ কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের লোকজন এটা করতে পারে না। আর যদি মনে করো যে না তার এখন মাথার ঠিক নেই, সে কি করছে কি না করছে তার ঠিক নেই, হতে পারে সেটা, তাহলে ওর কি উচিত ছিল কাউকেই লাভ রিয়াক্ট না দেওয়া? কারণ বহু বহু জিনিসও লাভ রিয়াক্ট দেয় না, তাতে কি কারোর কিছু ঘন্টা ফারাক পড়ে? যারা কমেন্ট করার তারা করে যায়। অনেক বড় বড় চ্যানেলই আছে তাহলে লাভ রিয়াক্ট দেয় না, তাদের চ্যানেলে প্রচুর কমেন্ট আসে, ও সেটা করতে পারতো, ঠিক আছে? মন যখন ভালো নেই তখন এরকম ধরনের ভুল স্টেপ নিলে লোকে কথা শোনাবে, ঠিক আছে? এইবার চলে আসে একটা হিজিবিজি চ্যানেল এসেছে। হুম, আমাদের ওই টিনু সুন্দরীর যে শর্টসটা, যেটা আমাদের ওই কি বলবো ওরই এক সময়কার বিএফ, হ্যাঁ ফোকলা, ফোকলা ফোকলার থেকে ও নিয়েছিল, মানে কি কতটা আকাট মূর্খ হলে এটা করে, আবার সেটা ফেরত দিয়ে দিয়েছে নিশ্চয়ই, নাহলে তার কাছে কি করে রইলো, বা সে সমস্ত কিছু অপারেট করছে যেটা টিনু এখনও ঠিক করতে পারেনি। টিনু তার মানে কিছুই টেকনিক্যালি জানে না, যার জন্য এখনও অপারেটটা ফোকলা করতে পারছে। টিনার চ্যানেল কিন্তু ফোকলা অপারেট করছে, ভাবো তাহলে। আচ্ছা, এইবার এখানে বক্তব্য হচ্ছে টিনা টেকনিক্যালি কিছুই যখন জানে না, তাহলে ওই চ্যানেলটা যে করেই হোক সাইবার ক্রাই মানে জায়গায় গিয়ে হোক বা যেখানেই হোক গিয়ে ব্যাপারটা পুরোপুরি বন্ধ করে দিক, যেহেতু অপারেট অন্য লোকের হাতে, তাহলে বন্ধ করে দিক। যেটা সেই তিসমার খান করেছিল আমাদের কি যেন ঝিমি দিদির সঙ্গে, সেম জিনিসটা এখানে হচ্ছে। তাহলে আমার তো মনে হয় টিনু যদি এই বুদ্ধিটা করতো যে গিয়ে যে কোনোভাবেই কোনো সাইবার যেগুলো জায়গাতে আর কি সহজ তথ্যমিত্র কেন্দ্র, সেখানে গিয়ে এই ব্যাপারটা পুরোপুরি টোটালি চ্যানেলটাকে ডিসেবল করে মানে একদম বন্ধ করে দিক, ডিলিট করে দিক, তাহলে এ অপারেট করতে পারতো না, ঠিক আছে? তাহলে খুলেই রেখেছে যে যাতে এ অপারেট করতে পারে, মানে এতটাই ও মূর্খ, ঠিক আছে, কিছুই বোঝে না, কিছুই বোধশক্তি নেই, করে অপারেট করে করছে সে। এবার সেই চ্যানেল থেকে সে হিজিবিজি নাম দিয়েছে, প্রথমে তো তোমরা জানো কি নাম ছিল, মানে কতটা মূর্খ টিনা, কিন্তু চাইলেই কিন্তু একটা অন্য চ্যানেল করে দাঁড় করিয়ে নিতে পারতো, কিন্তু না, ওই চ্যানেলটা নিয়েই ও কিনে নিয়ে আবার টাকার বিনিময়ে কিনে নিয়ে সেই চ্যানেলটাই ও অপারেট করেছিল এবং বলেছিল সমস্তটা ওর হাতে করে নিয়েছে কন্ট্রোল। তাহলে সব যদি তোর ওর হাতে কন্ট্রোল করে নিস, এখন ফোকলা কী করে সেটা অপারেট করছে? তার মানে পরিষ্কার ফোকলার হাতে অপারেট ক্ষমতা ছিল, ঠিক আছে? আর কতটা ও মানে কালো চিঠি দেওয়ার ছেলে সেটা নিশ্চয়ই আজকের দিনে তোমরা সবাই বুঝতে পেরে গেছো। আচ্ছা, এইবার টিনুর তাহলে এখানে অবশ্যই থানায় জানানোর দরকার ছিল, বা হচ্ছে তোমার সমস্ত জিনিসগুলো ডিসেবল করা উচিত ছিল। না, টিনু তো জানাবে না, টিনু ভাবছে এরমভাবে চুরি ছুপি রেখে দিলে সমস্ত ঠিক হয়ে যাবে। এই সব ছেলেদেরকে এই সব ছেলেদেরকে কখনোই তুমি মুখে আর ধামা চাপা দিয়ে ঠিক করে রাখতে পারবে না। এই সব ছেলেরা যারা এরকম কালো চিঠি করে, উপযুক্ত শাস্তি তাকে পুলিশ প্রশাসনের হাতে তুলে দেয়া দরকার হলে আচ্ছা নামি দামি লয়ার নিয়ে এইসব ছেলেকে তুলে দেয়া। এবার তোমরা বলতে পারো তাহলে শুধু ফোকলার দোষ, টিনুর দোষ না। না, আমি কথা বলিনি, আমি একথা কখনোই বলিনি। একটা রিলেশন যখন মানুষ তৈরি করে তখন অনেক এক্সপেকটেশন নিয়ে তৈরি করে দুজনেই, এবং দুজনের সেখানে মত থাকে, দুজনের সায় থাকে। অবশ্যই টিনা ভুল করেছে, অবশ্যই টিনা রুলস ভেঙেছে, অবশ্যই টিনা হচ্ছে একটা আইন বিরুদ্ধ কাজ করেছে, অবশ্যই। কিন্তু সেখানে ফোকলা যেটা করেছে, ও তো আইন বিরুদ্ধ কাজ করেছে, তারপর এখন কালো চিঠি করছে, তাহলে ও দুটো দোষে দোষী। তো এরকম ছেলের বাইরে থাকা উচিত নাকি গারদের পিছনে থাকা উচিত, তোমরা বলো? হুম, আমি ফোকলাকে মানে বলছি মানে এই নয় যে টিনার সমস্ত ভুলগুলোকে আমি সাপোর্ট করছি, না, অবশ্যই টিনা মানে কিছু না বুঝে পিছন পাকা মহিলা, হ্যাঁ, একদম ফোকলার কথাতে মেতে ভেবেছিল একেবারে আমি কি যেন বলে ওই মুম্বাই পাড়ি দেবো, আমাকে আর ব্লগিং ফ্লগিং করতে হবে না, তো ভালো হয়েছে। এই যে এই যে অহংকার বোধটা ওর মধ্যে এসেছিল, তার জন্য আজকের এই ফলটা এলো যে আমি আর মুখ তো বেচবই না, আমি একেবারে রাজার হালে থাকবো, কোনো লাভ নেই। এই যে আমি এই সংসারটার উপরে একদম লাথ মেরে চলে গেলাম, এবার আমাকে আর পায় কে? ভগবান উপরে আছে, দেখিয়ে দিয়েছে। অতি অহংকার, দর্পচূর্ণ হয়ে গেছে। কাকে নিয়ে অহংকার করেছিস? নিজের কিছু জিনিস নিয়ে লোকে অহংকার করে, নিজের কোনো যোগ্যতা, নিজের কোনো ক্ষমতা জিনিস নিয়ে। ওই একটা ড্যাশের ড্যাশ, মানে আমার গালাগালি দিতে ইচ্ছা করছে আর কি, ড্যাশের ড্যাশ ওকে নিয়ে তুই অহংকার করেছিলিস, ওর কথা শুনে ওর কথা বুঝে তুই পাড়ি দিবি ভেবেছিলিস মুম্বাই। এসব ফোর টোয়েন্টি ছেলেদের তুমি চিনতে পারোনি, তুমি চিনতে পারোনি, তুমি এতটাই ন্যালা ক্যাবলা, যা বললো দৌড়ে পড়ে গিয়ে তুমি সমস্ত কিছু করে ফেললে, ঠিক আছে? তাহলে তোমার কি হওয়া উচিত? হ্যাঁ, কোনো বোধ নেই, বুদ্ধি নেই। তুমি তোমার স্বামীর সংসার একশো বার ছাড়তে পারো যদি তোমার স্বামীর সঙ্গে অ্যাডজাস্ট না হয়, কিন্তু স্বামীর সংসার ছেড়েই তুমি এরম একটা লাতখোর ফোর টোয়েন্টি অসভ্য জানোয়ার ছেলের হাত ধরে দিব্যি একেবারে ভাবলে মুম্বাই পাড়ি দেবে। তা তোমার মতো মূর্খ আর তোমার মতো বেশি পাকা মেয়ের এরমই হওয়া উচিত ছিল, তাই না? তার কারণ তুমি বেশি পাকামি মেরেছো, তোমার এটুকুনি বোধ হয়নি যে এই ছেলেটা আমাকে কি দেবে, আগে আমি একে জাজ করি। আমি তোকে বহুবার বলেছিলাম যে দু বছর তিন মাস, তুমি তার আগেই সব পিছন পাকিয়ে রেখেছো। আমি বললে তুমি কি শুনবে? কারণ তুমি তো তখন ভাবছো যে আমি সব জানতা, সে একেবারে আমি তো সব করে ফেলেছি। দেখেছো তো আজকের কি পরিণাম পরিস্থিতি হচ্ছে? সোশ্যাল মিডিয়ায় সবাই হিউমিলেট করবে, ভালো লাগবে তো? খুব ভালো লাগবে, হ্যাঁ ভালো লাগবে। আর সেখান থেকে বেরিয়ে বেরিয়েও আসা খুবই কিন্তু কঠিন ব্যাপার। তাই এখনও বলছি, এখনও সময় আছে, এই যে বারবার ব্ল্যাকমেলিং বা এই কালো চিঠি পাঠাচ্ছে, এই সব ছেলেকে কিন্তু খোলা ছেড়ে রাখাটা ঠিক নয়। আমি বারবার বলছি, যদি তুই মনে করিস যে দেখো আমারও ভুল হয়েছে ওরও ভুল হয়েছে, ভুলটা স্বীকার করবি, আইনের দ্বারস্থ হয়ে প্রশাসনের কাছে ভুলের জন্য তোর যা শাস্তি হওয়ার হবে, ঠিক আছে, সব ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এই ছেলেটির কিন্তু উপযুক্ত শাস্তির ব্যবহার ব্যবস্থা তোকে করতে হবে, না হলে ওই সারা জীবন ধরে তোকে কিন্তু ব্ল্যাকমেল করবে, তুই সুস্থভাবে বাঁচতে পারবি না, এটা বলে দিলাম। সে তুই ইউটিউব করিস চাহে না করিস, যেহেতু সোশ্যাল মিডিয়া করিস তাই তোকে তাড়াতাড়ি করা যাচ্ছে সমস্ত কিছু, হ্যাঁ, কিন্তু যদি তুই সোশ্যাল মিডিয়া না করিস তাহলে তোকে সমস্ত কিছু এসবগুলো করা যেত না তাড়াতাড়ি, কিন্তু এখন তো করা যাচ্ছে। তাহলে তোর তো কেরিয়ার আছে, সোশ্যাল মিডিয়া ছাড়া তুই কি অন্য কিছুভাবে এখন ইনকাম করতে পারবি? সেই জায়গা তো তুই করিসনি। তাহলে তোর কেরিয়ার নষ্ট করছে, তোর সামাজিক অবস্থান নষ্ট করছে, তোর সমস্ত কিছু নষ্ট করছে, এই ছেলেকে তুই খোলা ছেড়ে দিবি দিবি? আমি জানি না তুই তুই এখনও কিসের জন্য বাদশাদ হচ্ছিস। আর কিছু একটা কথা বলি, ধামা চাপা দিয়ে কিছু রাখা যায় না। তোর সমস্ত কিছু পিছন ন্যাংটো হয়ে গেছে, তুই সামনে ঘোমটা দিয়ে থাকলেও পিছন ন্যাংটো হয়ে গেছে, সবাই সব জেনে গেছে। একটা সময় আরও অনেক কিছু বলেছিল, ঠিক আছে, আমরা কেউ বিশ্বাস করিনি, কারণ ভাবতেই পারিনি যে তুই এতটা মাথা মোটা আর তুই এরমভাবে আইনকে বুড়ো আঙ্গুল দেখাবি, এটা সত্যি ভাবতে পারিনি। তুই আইনকে বুড়ো আঙ্গুল দেখাবি আর এতটা মাথা মোটা, এটা ভাবতে পারিনি। অনেক জায়গা থেকে না ইনিয়ে বিনিয়ে খবর এসেছিলো, কিন্তু আমি এটা বিশ্বাস করিনি। আর তারপরে এটাও ভেবেছিলাম যে ওটা তো আইন আইনের কোনো কাজ না, তো এই আইনের যখন কাজ নয় এই জিনিসটা কখনোই ঠিকঠাক হবে না। কিন্তু বাবা, তারপরে সেটা নিয়ে আরেকজন ব্ল্যাকমেল করছে, তাহলে ভাবতে পারছিস মানে কোন লেভেলে তোরা নেমে গেছিস, তোদের রুচি, তোদের মানসিকতা কতটা বিকৃত। দুজনেরই বলবো, দুজনেরই বলবো, যার ফোকলাকে রুচি, যার রুচি ফোকলা, তার বিকৃত মানসিকতাই বলবো। কারণ তোর কি আর জুটতো না, তুই রূপে গুণে যথেষ্ট ঠিকঠাক আছিস, ভদ্র ডিসেন্ট, দেখতে ভালো, তুই কি কারণে এই ফোকলাকে কি দেখে মোহে পড়ে বললো আমি মুম্বাইয়ে চাকরি করি থাকি, মানে ওখানে খাই দাই, মানে ऐশ আরামের জিন্দেগি, ওই প্রো ম্যাক্স প্রো প্রতি বছর মানে প্রতি মাসে মাসে কিনতে পারি, আর তুই ঢলে গেলি। হ্যাঁ, তাহলে তুই লোভী, তুই লোভী, কারণ তুই লোভী না হলে তুই এর কথাটাই লোভের জায়গায় চলে গেলি কেন? এক নম্বর। দু নম্বর, তুই ভাবলি যা করেছি বেশ করেছি, আর মানে সোনার চাঁদ হাতে পেয়েছি, দেখতে যাই হোক, এটাই ভেবেছিলিস। কিন্তু তুই দেখলি পুরো সব ফুস। যখন ফুস তখন তুই কেন প্রশাসনের সাহায্য নিয়ে বেরিয়ে এলি না? এইকে সহ্য করেছিলিস কেন? তাহলে কিসের মোহে? তাহলে তোর জৈবিক মোহটাও সেই লেভেলের ছিল, তাই তুই ওকে সহ্য করেছিস, এটাই বোঝা যাচ্ছে। তোর জৈবিক মোহটাও সেই জায়গায় না না থাকলে তুই তো যা ভুল করেছিস করেছিস, তারপরে তুই যখন বুঝে গেছিস তখন তো সরে আসতিস। নাকি তুই ভেবেছিলিস এর সঙ্গে চলা যায়, একে নিয়ে করা যায় সংসার? ও তুই এটা ভেবেছিলিস যে আমি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করবো আর একে বসিয়ে বসিয়ে খাওয়াবো, আর এ আমার টেকনিক্যাল সমস্ত জিনিস দেখবে আর লেজ নাড়াবে, আর আমাকে যেরমভাবে গ্রিপে চালানোর চেষ্টা করবে আমি সেরমভাবে চলবো, এরম ভেবেছিলিস? তাহলে আমাদের খোকা কি কম খাম খারাপ ছিল? খোকা কি খারাপ ছিল? যদি তুই কারোর কথায় উঠবি বসবি নাচবি ঘুরবি, তাহলে খোকা কিসের খারাপ ছিল? সে তোকে দোতলা বাড়ি করে দিয়েছে, তারপরে তোর বাচ্চার বাবা, তারপরে তো কিপটে হলেও তোর হাতে পয়সা না দিলেও তোকে গ্রিপ করে রেখেছে, তোর তো অসুবিধা কিছু নেই। হ্যাঁ, খাওয়া দাওয়া পড়া সব ছিল, এই এই এরম তো বদনাম হওয়ার জায়গা ছিল না। তাহলে তুই ফোকলার সঙ্গে যদি যেতে পারিস, তাহলে আমাদের খোকার দোষটা কী ছিল? হ্যাঁ, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না, মানে কি কারণে তুই একে চয়েস করলি? আচ্ছা ঠিক আছে, যা করেছিস করেছিস, যে ভুল করেছিস সেই ভুল আর শোধরানোর জায়গা নেই। ইমিডিয়েটলি ইমিডিয়েটলি অ্যাকশান নে ফোকলার এগেনস্টে, আমি বারবার বলছি, নাহলে কিন্তু রেহাই পাবি না। অবশেষে সোশ্যাল মিডিয়ায় তোকে একেবারে বদনাম করে দিয়ে এ কিন্তু বেরিয়ে যাবে। এবার তুই বলতে পারিস তাতে আমার কিছু ভয় নেই, না ভয় তোর কিছু হওয়ার কথা নয়, ঠিক আছে? আমাদের ঝিমি দিদি ভয় পাচ্ছে, ডেসপারেটলি চলছে, ডেসপারেটলি চলছে। এবার আমি যদি দেখি এত কিছুর পরও তুই ভিডিও দিচ্ছিস র্যান্ডমলি, কিচ্ছু বলার নেই আমার, তাহলে আমি বলবো ঠিক আছে, তুই এসবের ভয় পাস না, তুই তোর মতো করে ভিডিও দিয়ে তোর মতো করে এগিয়ে যাচ্ছিস, যে যত বদনাম করবে তোর ঘন্টা ফারাক পড়ে, তাহলে বুঝবো যে তুই মানসিকভাবে অনেকটা স্ট্রং মানসিকতার এবং তুই লড়তে পারিস, যে যা বলছে বলছে, কারণ তুই জানিস যে আমি ভুল করেছি, সেই ভুলগুলো সবাই এখন বলছে, তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার মতো করে ভিডিও দেবো। তাহলে একশো বার যা করেছিস বেশ করেছিস, ও যা পারে করে নিক, তুই ডেসপারেটলি চল, কিন্তু ও তোর মনটা জানে। এবং তুই যদি এর জন্য নিজেকে কন্ট্রোল না করতে পেরে কান্নাকাটি করিস, <clears throat> sorry.
সরি কান্নাকাটি করিস আর ভিডিও দেওয়া বন্ধ করিস, তার মানে তোর কেরিয়ারটাকেও নষ্ট করছে। আর সেটা যদি তুই সহ্য সহ্য করিস সহ্য করিস তাহলে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। এখনও সময় আছে, এই ছেলেটিকে একেবারে গোড়া থেকে নিৎখাত কর, কারণ তোমাকে নতুন করে বাঁচতে হবে। আর এটা যদি শুনি এই ছেলেটার পরে তুমি আবার অন্য একটা ছেলে যার নাকি আবার বিবাহিত জীবন আছে তার সঙ্গে তুমি ইন্টিমেট হয়েছো, তাহলে তো তোমাকে কিচ্ছু বলার নেই। চরিত্রকে কন্ট্রোল করতে হয়, চরিত্রকে যদি কন্ট্রোল না করো তাহলে তুমি কোনো জায়গায় সাকসেস পাবে না, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে একটা কথা বলি যে এখন এই ছেলেবাজি করার জন্য তোমার জীবনটা উৎসর্গ করলে হবে না, এখন তোমাকে কেরিয়ার দিকে ফোকাস করতে হবে। আর যদি তুমি কেরিয়ারে ফোকাস না করো, যদি তুমি ইউটিউবের মতো জায়গা ছেড়ে দাও, তাহলে তোমাকে বলবো তুমি তো মানে নিজের পায়ে নিজে কুড়ুলটা মারলে। কারণ এখন এই মুহূর্তে ফিনান্সিয়ালি যদি তুমি স্ট্রং না হও, তোমার কোনো কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না, ঠিক আছে? অতএব তুমি ধুলোয় মিশিয়ে যাবে, এটা জেনে রেখো। তাহলে এখনও যদি তুমি কেরিয়ার সচেতন হও তাহলে ইমিডিয়েট এর ব্যবস্থা করো, আর যেগুলো করছো সেগুলো থেকে নিজেকে বের করে নিয়ে আসো, নিজেকে কন্ট্রোল করো, অবশ্যই কন্ট্রোল করো সব দিক থেকে, আর কেরিয়ারে ফোকাস করো। যদি করতে পারো তবেই তোমার কেরিয়ার সাকসেস হবে, নচেত অকালে তুমি ঝরে পড়বে মানে কেরিয়ারের থেকে, এটা তোমাকে জানিয়ে রাখলাম। আর মানসিক যন্ত্রণা যদি থাকে তাহলে তুমি তো কাজও করতে পারবে না। তো এই জায়গা থেকে বেরিয়ে আসো, বারবার বলছি এই জায়গা থেকে বেরিয়ে আসো, এর ব্যবস্থা করো আর ওই জায়গাটা ছাড়ো। যে এত কিসের জন্য কাউকে দেখলেই তার সঙ্গে জড়িয়ে পড়ছি, কেন কেন? বেরিয়ে আসো ওই জায়গা থেকে। আর যারা বলছে না তোমরা কি দেখেছো, তোমাদের কাছে কি প্রুফ আছে ও তিন নম্বর চোকলা জোগাড় করেছে, প্রুফ আমাদের দেখার দরকার নেই। এই তো এই ছেলেটা তো সমস্ত কিছু দিয়ে দিচ্ছে একটার পর একটা, বুঝতে পারছো না? আবার কিসের প্রুফ? একটা ছেলের সঙ্গে রিলেশনে ছিল, সেই ছেলেটা কেন এইভাবে কালোচিটি করছে বুঝতে পারছো না? এমনি এমনি তো করেনি, মুরগি হাতছাড়া হলে তখনই করছে। আর মুরগি হাতছাড়া কি করে হচ্ছে? আজকে যদি টিনু একে ছেড়ে দিয়ে নিজের মতো করে থাকতো তাহলে কিন্তু এইগুলো করতো না। তার মানে অন্য কারোর সঙ্গে নিশ্চয়ই থার্ড কোনো লোকের সঙ্গে সে কোনো না কোনোভাবে ইনভলভ হয়েছে, পরিষ্কার এটা। আর সেটার জন্যই তো এরকম ব্ল্যাকমেল করছে। আর সে তো পরিষ্কার বলছে যে আমি আমার নয় তো কারোর হতে দেবো না, বুঝতে পারছো না? এ তো পুরো একদম কি বলবো আমাদের তিসমার খানের মতো কাজ করছে, একেবারে তিসমার খানের মতো কাজ করছে, এ তো পরিষ্কার হিসেব। তাহলে তাতে ফোকলার কিছু লাভ হবে না, কিন্তু যদি ঝিমি দিদির বদনাম যেরকম হয়েছে টিনুর হবে। তো ঝিমি দিদির কি নাম ছিল যে ওর বদনাম হবে? ঝিমি দিদি তো নিজেকে এইভাবেই তৈরি করেছে, তো আমাদের টিনু সুন্দরী কি নিজেকে এরকমভাবে তৈরি করেছিল, এরকম থার্ড ক্লাস টাইপের করেছিল? তাহলে আজকের ডেটে যদি ঝিমি দিদির মতো এই এর পরিস্থিতি হয় তাহলে কিছু বলার নেই। এবার এ যদি এই জিনিসগুলোকে ডেসপারেটলি সরাতে পারে তাহলে এর জীবনে উঠবে। আর যদি ও ডেসপারেটলি না সরাতে পারে, নতুন করে নতুন না শুরু করতে পারে, তাহলে কিন্তু খুব মুশকিল। অর্থাৎ কেরিয়ারটার দিকে ফোকাস করতে হবে। এ তো কেরিয়ার অর্ধেক দিন ভিডিওই করছে না, এ তো মানসিকভাবে অসুস্থ, এ তো কেরিয়ার করতে পারছে না। ঝিমি দিদির মতো তো ডেসপারেট নয়। ঝিমি দিদি যে যা বলছে তাতে কোনো কিছু তার হেলদোল হচ্ছে না, সেটা কি টিনুর হবে? টিনুকে মেন্টালি সাপোর্ট করতে হবে নিজেকে, মানে যে না আমি এগুলো থেকে করবো না। কারণ ঝিমি দিদি আট বছরের রিলেশন থেকে বেরিয়ে এসে দিব্যি বিন্দাস আছে, সেটা কি টিনু সুন্দরী করতে পারবে? যে দেড় বছরের আমরা ফালতু রিলেশন থেকে আমি নিজেকে বের করে নিয়ে এসে নতুন করে শুরু করবো ভাবতে পারে? তা আবার আরেকজনের সঙ্গে শুরু করেছে, এটা কি জীবনটা কি শুধু ওই করবার জন্যে, যেখানে ওর কেরিয়ার পড়ে আছে? ঝিমি দিদি এর ওর পয়সায় ওর চলে যায়, ওর চলবে? আমাদের টিনু সুন্দরী কি এর ওর পয়সা চলে যাবে যেখানে তার এত লাইবিলিটিস আছে? হ্যাঁ, তাহলে এবার যদি ও মনে করে না সব ছেড়ে ছুড়ে বাবা মার কোলে বসে ওই নুন ভাত ফ্যান ভাত খেয়ে আমি জীবন কাটাবো, তাহলে আলাদা কথা, তাহলে কিছু বলার নেই। যাই হোক, আমি জানি না আমার কথাগুলো কার কতটা যুক্তিযুক্ত লাগবে বা কার ভালো লাগবে, কিন্তু আমি এখানে দোষ রাখতে কারোর বসিনি। আমি দেখতে পাচ্ছি চোখ কান খোলা, সমস্ত দোষগুলো চোখের সামনে চলে আসছে, আর আমি দোষ ডেকে বেড়াবো? আর কেনই বা দোষ ডেকে বেড়াবো, কিসের জন্য? আমি এখানে সবাইকে কন্টেন্ট করতে এসেছি, কারোর দোষ ঢাকতে আসিনি। যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে একশো বার কথা বলবো, যেটা ভুল করেছে অবশ্যই বলবো। এই ফোকলার ব্যাপারটা তুমি চিন্তা করো, এত কিছু হয়ে গেল, টিনু সুন্দরী এখনও স্পিকটি নট হয়ে আছে, কোনো ডিসিশান নিচ্ছে না, তাহলে ভাবতে পারছো? তাহলে কি বলবো একে? মানে এতটাই উচ্ছৃঙ্খল পরায়ণ হয়ে গেছিলো একে পেয়ে, ডেসপারেটলি জীবনযাত্রা লাইফ লিড করছিল, এখনও আবার ওকে ছেড়ে ভাবছিল কোনো ব্যাপার নয়, ওকে বুড়ো আঙুল দেখিয়ে আবার ডেসপারেট লাইফ লিড করবো, ছেড়ে দেবে তোকে? ভুল মানুষকে যদি চয়েস করো না, একটা কথা বলি, মানে যদি তুমি কোনো ভুল মানুষকে চয়েস করো নিজের জীবনের জন্য, ভুল মানুষ, তাহলে তোমাকে সারা জীবন তার খেসারত দিতে হবে, ঠিক আছে? সারা জীবনেও তুমি তোমার নিজের জায়গাটায় ফোকাস করতে পারবে না যতক্ষণ না তুমি সারভাইভ করবে, যতক্ষণ না তুমি নিজের চারিদিকে বলয়টা সারভাইভ করার জায়গার যে বলয়টা সেটাকে স্ট্রং করবে, ততক্ষণ হবে না। কেরিয়ার ওরিয়েন্টেড হতে হবে, সেলফ সাফিসিয়েন্ট হতে হবে, ডেসপারেট হতে হবে, আর একদম একদম নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে। মানুষ দ্বারাই ভুল হয়, সেই ভুলগুলোকে শুধরে নিয়ে জীবনে মানে ঠিক পথে চলতে হবে। এখনও সময় আছে টিনু, তুমি এইসব থেকে বেরিয়ে এসে নিজের কেরিয়ারে ফোকাস দাও, নাহলে কিন্তু কিচ্ছু করার নেই। হ্যাঁ, জীবনে বিশাল বড় একটা ঝড় তুমি অতিক্রম করেছো, কিন্তু এই ঝড় অতিক্রম করে তোমাকে মাথা তুলে দাঁড়াতে হবে, এখনও বলছি, নাহলে কিন্তু কিচ্ছু করার নেই। কেরিয়ার ডুম, আর কেরিয়ার ডুম মানে কোথাও ভ্যালু পাবে না, এটা মাথায় রেখো। এখনও সময় আছে, সব জিনিস থেকে বেরিয়ে এসো, একে পুরোপুরি ইগনোর করো, দরকার হলে যেসব জিনিস নিয়ে তোমাকে কালোচিটি করছে তার জন্য যাও প্রশাসনের কাছে। আর থার্ড যে চোকলার ব্যাপারটা আসছে সেখান থেকে বেরিয়ে এসো। এই মোহ জ্বালায় যদি তুমি জড়িয়ে পড়ো, মোহ জ্বালায় বারবার জড়িয়ে পড়বে। তোমার এখন যে টাইমটা যাচ্ছে, যেই সময়টা যাচ্ছে, সেখানে কোনো না কোনো গ্রহ নক্ষত্রের ফের হয়েছে, সেই জন্য তুমি বারবার একই জিনিস ভুল করছো। তো আগুনে পুড়ে পুড়ে মানুষ শক্ত হয়, তো তুমি এইসব জায়গা থেকে বেরিয়ে আসো। এখন এগুলো করার টাইম নয়, এগুলোর জন্য অনেক টাইম পড়ে আছে, ঠিক আছে? এখন কেরিয়ারে ফোকাস দাও। এটাই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবে। টাটা।